আমরা দীর্ঘদিন ধরে মিডিয়া থাকার কারণে নানান লোকের পরিচিত হওয়ার সুযোগ থাকে এবং তাদেরকে চেনারও অনেকটা সুযোগ তৈরি হয়। আমরা ইদানিং লক্ষ্য করছি আপনাদের সঙ্গে এমন কিছু লোকজন যোগাযোগ করছে যারা দীর্ঘদিন ধরে খুব বিতর্কিত এবং অতীতে তাদের ভূমিকা খুবই বিতর্কিত এবং তারা কি করেছে না করেছে আমরা সবাই জানি কম বেশি। হয়তো আপনারা অনেকে তরুণ, তরুণদের এই গ্যাপ গ্যাপ থাকতে পারে, সব মানুষের গ্যাপ থাকতে পারে, যেন আমরা একটা সিনিয়র হয়ে গেছি, তরুণদের ব্যাপারে আমাদের গ্যাপ থাকতে পারে। আপনারা কি এই বিষয়গুলো জানেন যে কিছু কিছু বিতর্কিত লোক আপনার সঙ্গে আছে এবং আপনাদের পরামর্শও দিচ্ছে? এই লোকগুলিকে আপনারা চিহ্নিত করতে পেরেছেন?
আমরা বয়সে তরুণ, আমাদের অভিজ্ঞতার হয়তো ঘাটতি আছে এবং মানুষকে চেনার যে জায়গাটি, সে জায়গায় যদি ঘাটতি থেকে থাকে সেটা আমরা অবশ্যই চাইবো যে আপনারা আমাদেরকে বলেন কোন কোন ব্যক্তিরা যারা ফেসিবাদের দোসর তারা আমাদের কাছে ঘেঁষবার চেষ্টা করছেন, আমরা তাদেরকে আমাদের পাশে ঘেঁষতে দেব না। আমাদের নীতিগত সিদ্ধান্ত হচ্ছে কোনোভাবেই কোনো আওয়ামী ফেসিস্ট, কোনো মুজিববাদীকে আমরা আমাদের আশেপাশে ঘেঁষতে দেব না। এই জায়গা থেকে যে তারা Bangladesh এ হাজারো খুনের খুনি এবং একই সাথে Bangladesh এর গণতন্ত্রকে তারা লুটপাট করেছে এবং Bangladesh এর অর্থগুলোকে বিদেশে তারা পাচার করেছে। Bangladesh এ শাপলার গণহত্যা, বিডিআর যে ঘটনাকাণ্ড, পিলখানা এবং একই সাথে জুলাই আগস্টের সময়টাতে যারা হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের যারা লেসপেন্সার আছে, তাদেরকে যারা সমীহ করে চলেছে, তাদের পক্ষে কাজ করেছে, এমন কোনো ব্যক্তিকেই আমরা আশ্রয় প্রশ্রয় দেওয়ার পক্ষপাতী না। দেশের জনগণের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যদি কোনো জায়গায় দেখেন যে আমাদের কারোর সাথে এরকম পতিত ফেসিবাদীরা কেউ ঘেঁষার চেষ্টা করছেন, আমাদেরকে জানাবেন, আমরা তাদের ব্যাপারে ব্যক্তিগত পর্যায়ে এবং সাংগঠনিকভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করব।